জয়গুরু। ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা, আজ ইষ্ট প্রসঙ্গে পরম দয়াল ও পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুরের কিছু বাস্তব লীলার ঘটনা আলোচনা করব। এই যে কত কোটি কোটি মানুষ দীক্ষা নিচ্ছেন, সবার দায়িত্ব কি ঠাকুর নিচ্ছেন? শ্রী শ্রী ঠাকুরের সত্যানুসরণে ঠাকুর বলেছেন, জগতের সমস্ত ঐশ্বর্য জানা, ভালোবাসা ও কর্ম যার ভিতর সহজ উচ্চারিত, আর যার প্রতি আসক্তিতে মানুষের বিচ্ছিন্ন জীবন ও জগতের সমস্ত বিরোধের চরম সমাধান লাভ হয়, তিনিই মানুষের ভগবান। ঠাকুরকে যখন প্রথম ঠাকুর বলা শুরু করলেন পার্ষদেরা, ঠাকুর কিন্তু আপত্তি জানিয়েছিলেন। বললেন, তাহলে তোমরা রাঁধুনি ঠাকুর পাচক ঠাকুরকে যেমন ঠাকুর বলে তেমন ভাবতে পারো। আসলে জল যেমন বলতে পারে না আমি জল, আগুন যেমন বলতে পারে না আমি আগুন, তা দৈব শক্তি দিয়ে বুঝতে হয়। সেজন্যই প্রথম থেকেই ঠাকুরের যে মানুষের প্রতি ভালোবাসা, মানুষের জন্য করা এবং তার যে আধ্যাত্মিক চেতনা যেটা ছিল, সেটা দেখে মানুষের ঠাকুর না বলে উপায় ছিল না। ঘটনাটি হচ্ছে এই যে কোটি কোটি মানুষ দীক্ষা নিচ্ছে, সবার দায়িত্ব কি ঠাকুর নিচ্ছেন? আদর্শ বীণা গ্রন্থে ঠাকুরের একটি বাণী আছে যে আমি যে আদর্শ তোমাদের সামনে স্থাপন করেছি, যে আদর্শ তোমাদের কাছে বলেছি, নিষ্ঠা অনুরাগ অনুসরণের ভিতর দিয়ে অল্পই হোক বিস্তরই হোক, যতখানি আন্তরিকতা দিয়ে শক্তি ও অভিব্যক্তি দেবে, ইষ্টানুভ সমযোগী সাক্ষ্যে সাক্ষান্বিত হয়ে তোমাদের ধ্বংস করতে পারবে না কেউ দুনিয়ায়, তোমাদের সাবারেও নিয়ে যেতে পারবে না কেউ দুনিয়ায়। প্রত্যেকটা ব্যক্তি, প্রত্যেকটা ব্যষ্টি এমনতর অভ্যস্ততার সতর্ক হয়ে উঠবে, এমন যুগ আবাহন করবে যেদিন দেশের শাসকের প্রয়োজন নাও থাকতে পারে।